আয়াত তিন। ذرهم يأكلوا ويتمتعوا ويلههم الأمل فسوف يعلمون। অনুবাদ: তাদেরকে ছাড়ুন, তারা খেতে থাকুক, ভোগ করতে থাকুক এবং আশা তাদেরকে মোহাচ্ছন্ন রাখুক, অতপর অচিরেই তারা জানতে পারবে। তাফসির। এ আয়াত থেকে জানা গেল যে পানাহারকে লক্ষ্য ও আসল বৃত্তি সাব্যস্ত করে নেয়া এবং সাংসারিক বিলাসব্যসনের উপকরণ সংগ্রহে মৃত্যুকে ভুলে গিয়ে দীর্ঘ পরিকল্পনা প্রণয়নে মেতে থাকা কাফেরদের দ্বারাই হতে পারে, যারা আখিরাত ও তার হিসাব কিতাবে এবং পুরস্কার ও শাস্তিতে বিশ্বাস করে না। মুমিনও পানাহার করে, জীবিকার প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা করে এবং ভবিষ্যৎ কাজকারবারের পরিকল্পনা তৈরি করে, কিন্তু মৃত্যু ও আখিরাতকে ভুলে এ কাজ করে না। তাই প্রত্যেক কাজে হালাল ও হারামের চিন্তা করে এবং অনর্থক পরিকল্পনা প্রণয়নকে বৃত্তি হিসেবে গ্রহণ করে না। এখানে দীর্ঘ আশা পোষণ করার অর্থ হচ্ছে ঈমান ও আনুগত্য ত্যাগ করে দুনিয়ার মহব্বত ও লোভে মগ্ন হওয়া, তাওবা ও আল্লাহর দিকে প্রত্যাবর্তন পরিত্যাগ করা এবং মৃত্যু ও আখিরাত থেকে নিশ্চিন্ত দীর্ঘ পরিকল্পনায় মত্ত হওয়া। আবুদ্দারদা রাদিয়াল্লাহু আনহু একবার দামেস্কের জামে মসজিদের মিম্বর থেকে দাঁড়িয়ে বললেন, হে দামেস্কবাসীগণ, তোমরা কি একজন সহানুভূতিশীল হিতাকাঙ্ক্ষী ভাইয়ের কথা শুনবে? শুনে নাও, তোমাদের পূর্বে অনেক বিশিষ্ট লোক অতিক্রান্ত হয়েছে। তারা প্রচুর ধনসম্পদ একত্রিত করেছিল, সুউচ্চ দালান কোঠা নির্মাণ করেছিল এবং সুদূর প্রসারী পরিকল্পনা তৈরি করেছিল। আজ তারা সবাই নিশ্চিহ্ন হয়ে গেছে। তাদের গৃহগুলোই তাদের কবর হয়েছে এবং তাদের দীর্ঘ আশা ধোঁকা ও প্রতারণায় পর্যবসিত হয়েছে। আদ জাতি তোমাদের নিকটেই ছিল। তারা ধন, জন, অস্ত্রশস্ত্র ও অশ্বাদি দ্বারা দেশকে পরিপূর্ণ করে দিয়েছিল। আজ এমন কেউ আছে যে তাদের উত্তরাধিকার আমার কাছ থেকে দু দিরহামের বিনিময়ে ক্রয় করতে সম্মত হবে? ইবনুল মুবারক। হাসান বাসরি রাহিমাল্লাহ বলেন, যে ব্যক্তি জীবদ্দশায় দীর্ঘ আকাঙ্ক্ষার জাল তৈরি করে তার আমল অবশ্যই খারাপ হয়ে যায়। কুরতুবী। দুই নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ মানুষের আশা আকাঙ্ক্ষা, লোভলালসা এত বেশি যে সে তার পেছনে এতই মগ্ন থাকে যে তার জীবন শেষ হয়ে যাচ্ছে, অথচ তার আশা পুরোয় না। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্দর উদাহরণ পেশ করেছেন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার কোণ বিশিষ্ট একটি ঘর আঁকলেন, তারপর তার মধ্যভাগ থেকে একটি রেখা এঁকে তা বৃত্তের বাইরে নিয়ে গেলেন। তারপরে বাইরের অংশে ছোট ছোট কতগুলো রেখা আড়াআড়িভাবে মাঝ বরাবর আঁকলেন এবং বললেন, এটা হলো মানুষ, আর এর চারপাশে যে রেখা তাকে ঘিরে আছে দেখা যাচ্ছে সেটা তার আয়ু, আর যে রেখা বাইরের দিকে চলে গেছে সেটা তার আশা আকাঙ্ক্ষা, আর এই যে ছোট ছোট রেখাগুলো আছে এগুলো তার বিপদ আপদ বালা মুসিবত। যদি একটি থেকে বেঁচে যায় ওপরটি তাকে জাপটে ধরে, তারপর এটা থেকে বেঁচে গেলেও ওপরটি তাকে ঠিকই ধরে ফেলে। বুখারি ছয় হাজার চারশো সতেরো।
তিন নং ফুটনোটের বিবরণ। অচিরেই তারা জানতে পারবে তাদের ও তাদের কর্মকাণ্ডের পরিণাম কি হবে। ইবনু কাসির। অন্য আয়াতে সে পরিণামটি বলা হয়েছে, বলুন, ভোগ করে নাও অল্প কিছুদিন, পরিণামে আগুনই তোমাদের ফিরে যাওয়ার স্থান। সূরা ইব্রাহিম তিরিশ। আরও এসেছে, তোমরা খেয়ে এবং ভোগ করে নাও অল্প কিছুদিন, তোমরা তো অপরাধী, সেদিন দুর্ভোগ মিথ্যার অপকারীদের জন্য। সূরা মুরসালাত ছেচল্লিশ সাতচল্লিশ।